আমাদের কি জানি, আমাদের ইয়ে সাইমের, আমাদের দাঁত বড় সাইমের জন্মদিন আজকে।
কুত্তু কুত্তু।
এই যে আমরা শুনেছি।
আমরা সাইমের আজকে জন্মদিন, এই জন্য রাইতের 12টার সময় আমরা সবাই তারা নিয়ে কেক কাটতেছি। রাইতের 12টা বাজে, এখন আমরা কেক কাটতেছি। তারা ঘুম থেকে উঠাইছি সাইম রে, এখন আমরা কেক কাটবো। এই যে দর্শকগণ ঘুম থেকে উঠে হিজাব পরে আসছে, আবার ঘুম থেকে উঠে। এই যে বড় দর্শক, এই যে বড় দর্শক,
লাইটারটা নিও।
এই দাঁড়া, তুই সুন্দর মতো
আমি ধরাই
আমরা জন্মদিনের কেক কাটবো এখন।
বল, এরকম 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 করতেছিস।
আমার মা বসবে এখানে।
ধরাই দিব,
চাকুটা করে
এই দাঁড়া, ভিডিও অন করি।
ধরাই দিব।
আম্মু বসবে,
হ্যাঁ ধরাও
আরে
হ্যাঁ দাঁড়ালাও, সমস্যা কি?
মামার,
দেখি, তুই সর সামনে খালি আইরস।
আরে তোর দর্শক অভাব নাই।
না আমার ভয় লাগে তোমার।
আরে দে দে,
আপা জ্বালাই দে। খালি কি একজনের সামনে আরেকজন আয় পড়ে। ও মা,
হইছে না, মাঝখানে দেখতে ধরাই লাগবো।
তনুর মতো জ্বালাই লিল।
আগুন ধরে লা হাতের মধ্যে।
কোনো কাঠি মাটি দিয়ে জ্বালানি লাগবো। এ রে,
ঢেম মনে হয়।
Happy birthday to you, happy birthday to you.
আম্মু Happy বার্থডে আম্মু।
হাতে তালি দে, হাতে তালি দে। Happy birthday to you.
হাত ধরে দাও, হ্যাঁ হাত ধরে দাও।
Cake কাটবে এখন। ইয়ে কই দে, আমার কাছে দে, এটা আমার কাছে দে, ওই সানি পাইতে না।
চাকুটা দে, চাকুটা দে।
চাকুটা কই?
এই যে, এই যে
আমি কি কাটবো? কোন সাইডে কাটবো?
একটু করে
এটা হইছে গিপট, সাইমের গিপট।
এই যে সাইডে সাইড ধরে কাটতো নি, দা কাটতে দে। হ্যাঁ হ্যাঁ ধরে কাটো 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 কাটো, এই দিক দিয়ে কাটো।
তুই আইসোস করে সামনে দে। উমা,
তুমি আমার সামনে দেখা করছো কেন? আমার একটা মাত্র ভাইয়ের ভিডিও করতেছি।
হ্যাপি birthday to you, to you রে, ও to you,
এই রে সায়া দেখতেছে, দেখছেন ডরাই না,
মামার মোবাইলের resolution.
happy birthday to you রে।
ভয় পায় না গো।
মেরি মা খুশি।
আর বাম হাত দে না, ডান হাত দে না।
হ্যাপি বার্থডে টু you রে, টু you রে।
আরে সমস্যা নাই, খাওয়াও তো,
দাঁড়াও আমি টিস্যু দিই।
কারে খাওয়াবা আগে? মেরি মারে আগে খাওয়াই দেব না, তুমি খাইবা।
খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও।
উমা গো, মেরি মার আগে খাওয়াই দাও।
এলিমা তুমি খাবা?
মনে হয় খুব ভালোবাসা। হ্যাঁ সাহেব, হ্যাঁ
মা চাকুটা কই? চাকুটা দূরত্ব ভাঙ্গে
thank you bro,
আমরা এই যে জন্মদিন পালন করলাম। ও মা গড, ও মা মামা গো।
খালি ভিডিও করা সারাক্ষণ।
এবারে খাওয়াই দিত।
আপনি কি লেগে দাঁড়িয়ে আছেন?
thank you.
আমার
ইস, আমি তো ক্রিম খাই না,
আরে তোর না দিল না
তোরটা তুই খা। ও মা গো, ক্যামেরাম্যান আফা গিফট আনতেছে নাকি তা সাইমে লেগে?
কি বান্দাছে টিস্যু
আফা গিফট আনতেছে সাইমে লেগে।
ফ্রিজে। এই যে টিস্যু আছে।
আমার সকালে তুই পাইতি না।
ঠিক আছে গাইস, আমরা এখন খাউন দাউন করবাম, খাউন দাউন।
ব্রো
এই যে ক্ষীর রান্না করছে, ক্ষীর না এটা
লাল কি রে
তোমরা খাওয়াই নিতে।
জায়গা উঠে
কপা উপরে কি কই দে, একটু
যাও
কি রে তোমার
কালার
উপরে যাও, উপরে যাও,
হইতাছে?
করছি, মানে এই যে ইয়া দিছি তো,
উপরে যাও। হ্যাঁ
এবার আমি তো উপরে
দুধ দিছি না।
এই যে মজার মজার ক্ষীর খাবো আমরা এখন, জন্মদিনের ক্ষীর, সাইমের জন্মদিনের
যাবোই, কিন্তু এটা খাইবা, এটা ব্যাগটা।
তাও তোমার খাইছো?
ক্ষীর এটা,
আমি একটু খাই, হাসি
দাঁড়াও, আমি খাইতে
রেডি মা?
খাই গেছে।
হ্যান্ডশেক,
সাইমের জন্মদিনের ক্ষীর এটা। এই ক্রিমের কালারটা আমার ইয়ে লাগে, এই কালার ছাড়া অন্যটা বেশি ভালো লাগে।
হ্যান্ডশেক। এদিকে তাকাও ভাইয়া, ভাইয়া এদিকে তাকাও, তাকাবা না, তাকাবা না, এই যে তাকাইছি।
চকলেট কালারই তো ভালো।
এই যে ক্ষীর খাবো, এটা কারে বাইরে দিছে রে?
গো
খা, তোরা সবাই খাবি, একটা একটা তোরা টান দে, একা
বিসমিল্লাহ।
হে আইতাছে গো মাতবারে মা।
মাতবর মা এসেছে।
পাবি না। নেন পাঁচটা।
সাইম তাকাই
কিতা?
মজা মজা।
দেখো, সুন্দর মতো, সুন্দর মতো এদিকে।
ঠিক আছে গাইস, টাটা।
আমার।